এক্সপিরিয়েন্স কি ভাই তোর জেনারেলে? আর আসবি? দেখুন prayagraj স্টেশন, ভিড়টা দেখুন শুধু। আমি সন্দীপ, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন হাওড়া স্টেশনে রয়েছি। তো prayagraj যাওয়ার জন্য প্রচুর ট্রেন রয়েছে, কিন্তু বাট ট্রেনের টিকিট এক মাস আগে থেকে কাটতেও পারিনি, তাই জেনারেল কামরায় যাওয়ার জন্যে তৈরি হয়ে রয়েছি। তো এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। তো লাইনটা অনেক বড়ই পড়েছে। তো এখানে অনেক দালাল ঘুরছে, তো আপনারা এই দালালের চক্করে পড়বেন না, কারণ হচ্ছে এরা বেশি পয়সা নিয়ে নেবে আর সিটও দেবে না। ঠিক আছে, প্রচুর দালাল ঘুরছে এখানে। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ব্লগটা, আর কিভাবে যাচ্ছি সেটা দেখাবো। জানি না কিভাবে যাবো, এখনও বুঝতে পারছি না। 11টা একটি ট্রেন রয়েছে, আর 11:30টা একটি ট্রেন রয়েছে, আর 12টার পর একটা ট্রেন রয়েছে। তো তিনটে ট্রেনের মধ্যে ট্রাই করবো যে কোনো একটা ট্রেনে ওঠার। তো জেনারেল কামরা যাওয়ার জন্যে প্রস্তুত রয়েছি। তো আমার বন্ধু রয়েছে আরও দুজন। prayagraj এর কারেন্ট টিকিট কাটছি। তো আমাদের বন্ধু দুজন ছিলাম, এখন চারজন হয়ে গেছি। তো এই টিকিট কাউন্টারে তো চারটে টিকিট আসছে আমাদের। কারেন্ট টিকিট কি হবে জানি না, কিভাবে যাব, যা ভিড় এখন হাওড়া স্টেশনে। তো দেখা যাক কি হয়। তো চারটে টিকিট এসে গেছে prayagraj এ।
বন্ধুরা অনেক অপেক্ষার পর তো 14 নম্বর প্ল্যাটফর্মে Howrah to Garbha express দিয়েছে। এটি 11টা PM এর ছাড়ার কথা, তো সময় এখন প্রায় 12টা 45। তো যা হোক করে ট্রেনে উঠে পড়েছি। তো এখন দেখা যাক কটায় ট্রেন ছাড়ে। তো 12টা 45 দেখাচ্ছে এখন টাইম। তো এখান থেকে বন্ধুরা প্রায় 802 কিলোমিটার রাস্তা, আর প্রায় 12 ঘন্টা 35 মিনিট মতন লাগবে এই ট্রেনে। এটি 5টি প্ল্যাটফর্মে দাঁড়াবে। 5টি স্টেশন নাম হলো Asansol junction, Dhanbad junction, Gaya junction, আর সাসারাম জংশন আর দীনদয়াল। তারপরেই পড়বে prayagraj। তো দেখা যাক বন্ধুরা, চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন, আরও ইনফরমেশান দেবো।
পর ঢুকেছে জেনারেলে এই প্রথম তো নাকি না কত বছর পর? আচ্ছা, তো এক্সপিরিয়েন্স কি ভাই তোর জেনারেলে?
আর আসবি? হ্যাঁ, এক মাস ধরে টিকিট কাটছিস, তাও টিকিট হয়নি জেনারেল। কোথায় 12টা 45-এ ঢোকার কথা, এখন কটা বাজে? 2টো বাজে। দাদা তোমার এক্সপিরিয়েন্স বলো জেনারেলে। হ্যাঁ, দারুণ। তো বন্ধুরা আমরা দেখো কীভাবে বসে আছি, ঠিক আছে, জেনারেলে যাচ্ছি, তো খুব কষ্টের। আর এই ভাইরা সব গুজরাট যাবে, ঠিক আছে, আমরা উঠলেই এরা শোবে, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা এখন এমনভাবে বসে আছি, তো দেখো আউটসাইডটাও পুরো একদম একটা ভিড়। 27শে জানুয়ারি, ঠিক আছে, হাওড়া টু তো আহমেদাবাদ এক্সপ্রেস ধরেছি, তো এই ট্রেনে আমরা আসছি। তো এখনও prayagraj গিয়ে পৌঁছতে পারিনি, প্রায় 2টো বাজে এখন ঘড়িতে, কখন যে নামবো ভগবান জানে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, নেক্সট নেমে দেখাচ্ছি কতটা ভিড় আছে, কি আছে আর কিভাবে এলাম, পুরো ভিডিওতে দেখো। প্রায় 15 ঘন্টা জার্নিংয়ের পর এবার আমরা prayagraj ঢুকছি, যমুনা নদী রিভার ক্রস করছি। তো বন্ধুরা সঙ্গে আমার বন্ধু রয়েছে পলাশ পুরকাই, তো দেখতে থাকো। ওরে বাপ রে বাপ।
आराम से जाओ, बहुत टाइम আছে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, বহুত টাইম আছে, যাও। হালকা যাও, হালকা যাও।
বন্ধুরা 17 ঘন্টা লাগলো বন্ধুরা, তো prayagraj স্টেশনে এসে গেছি। দেখুন prayagraj স্টেশন, ভিড়টা দেখুন শুধু, কি বলবো, ফার্স্ট টাইম একটা এক্সপিরিয়েন্স, ঠিক আছে।
যারা prayagraj আসবে ভাবছো জেনারেলে, তো তাদের উদ্দেশ্যে বলি, তো কিছু জিনিস মাথায় রেখো। তো যেগুলো শাহী চানগুলো রয়েছে তাদের সেই স্থানের যদি আসতে চাও দুদিন আগে বা একদিন আগে, তো বন্ধুরা এখানে আসার আগে যত সামান বা যত আপনার লাগেজ কম নেবেন তত ভালো। আর ফ্যামিলি নিয়ে এলে অনেক সাবধানে থাকবেন, কারণ হচ্ছে শাহী চানগুলোতে প্রচুর ভিড়। দেখুন সামনে এখনও পর্যন্ত আমরা প্ল্যাটফর্মের বাইরে যেতে পারিনি, প্রায় আধ ঘন্টা ধরে যাচ্ছি। তো বন্ধুরা কোনো অসুবিধা নেই। আর যদি সিঙ্গেলে আসেন বা বন্ধুবান্ধবরা আসেন তাহলে কোনো প্রবলেম হবে না, কিন্তু ফ্যামিলি নিয়ে এলে প্রচুর প্রবলেম, কারণ হচ্ছে বেরোতেও পারবেন না, আর ওয়াশরুম তো যেতেই পারবেন না ট্রেনের মধ্যে, প্রায় 12 থেকে 18 ঘন্টা বসে থাকতে হবে। এই ট্রেনটি ভালো ছিল তাই প্রায় 5 ঘন্টা তাও লেটে ঢুকেছে বন্ধুরা। আর অন্য অন্য ট্রেনগুলো যেগুলো রয়েছে সেগুলো 18 ঘন্টা 17 ঘন্টা দেখায় prayagraj আসার জন্যে। তো বন্ধুরা এটি হলো prayagraj স্টেশনের বাইরেটা। তো দেখুন ক্লাউড কত ভিড়, তো বিরাট মারাত্মক রয়েছে। তো দেখা যাক সঙ্গম পর্যন্ত যাওয়া যাক। তো সঙ্গম পুরো হেঁটেই যেতে হবে এখান থেকে। যারা নর্মাল দিনে ট্রেনে করে আসবে তাদের জন্য ব্যবস্থা থাকবে, এখানে ফ্রি বাসের ব্যবস্থা রয়েছে বা টোটো অটো চলে, কিন্তু এই শাহী চানের দিনগুলো টোটো অটো কিছুই পাবে না, এখান থেকে পুরো হেঁটে যেতে হবে। তো দেখুন বন্ধুরা, পুরো রাস্তাটি এইভাবেই যেতে হবে, কারণ হচ্ছে হেঁটে তো যেতেই হবে। আর দুপাশে দেখুন কীভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে, খুবই সুন্দর মনোরম দৃশ্য। তো হাঁটতে হাঁটতে বুঝতেই পারবেন না এত লোক যে হাঁটতে হাঁটতে পৌঁছে যাবেন। তো প্রায়
যারা বন্ধুরা আসছো তো দেখো সামনে thank you for the visit Prayagraj junction. আর সামনেই দেখুন পোস্টার লেখা আছে যে সঙ্গম ডান দিকে, বাঁদিকে, সরি বাঁদিকে সঙ্গম যাচ্ছে। তো এখান থেকে সঙ্গম প্রায় 8 কিলোমিটার মতন রাস্তা হেঁটেই যেতে হবে, কারণ তোমার এখান থেকে কোনো বাস বা টোটো অটো কিছুই নেই, কারণ আজকে 28শে জানুয়ারি, তো আজকে ভিড়টা প্রচুর থাকবে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you.